নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজ আমাদের এখানে ভোট, সেই জন্য সোনুর বাবা আজকে অফিস যায়নি, ওই জন্য রান্নাটা একটু দেরি করেই শুরু করলাম। আর এই বাটিতে আমি ঘুগনিটা গরম বসিয়েছি, এটা সোনুর বাবাকে সকালে টিফিন দেবো। রুটিটা আগেই করে রেখেছি, ঘুগনিটা কিন্তু এখন করিনি, কাল রাতেই লুচি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম। আর সোনুর বাবাকে ঘুগনি দিয়ে রুটি দেবো, আর সোনু তো কালকে রাতে খেয়েছে বলে এখন আর ঘুগনি খাবে না বলছে, সেই জন্য ওর জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য আলু ভাজা করেছি। প্রত্যেক দিনই আমার খুব সকালে রান্না থাকে তো, ওই জন্য সবজিগুলোকে আমি আগের দিন রাতেই কেটে রাখি, কিন্তু যেহেতু আজকে ওর বাবা যাবে না বলে ওই জন্য আর কালকে রাতে সবজিগুলো কাটিনি, তাই এখন কাটছি। উচ্ছেগুলো কেটে নিলাম ভাজার জন্য, আর এখন ঝিঙে কাটছি। এই ঝিঙেগুলো একটু আগেই সোনুর বাবা গাছ থেকে ছিঁড়ে এনে দিল। কিছুদিন আগে তোমাদের একটা ভিডিওতে ঝিঙে পাড়া ভিডিও শেয়ার করেছিলাম, সেই গাছটা থেকেই ঝিঙেগুলো নিয়ে এসেছে। জানো তো, ঝিঙে গাছটাতে এখনও টুকটুক করে অনেক ঝিঙে হয়ে যাচ্ছে। শীতের ভাব পড়ে গেছে, নভেম্বর মাস চলছে, তবু ঝিঙে এখনও হয়ে যাচ্ছে। এগুলো তো গরমের সিজনের ঝিঙে, সাইজ একটু ছোট হয়ে গেছে। তো সোনুর বাবা এক এক সময় বলে ফুলকপির চারা লাগাবো, দেরি হয়ে যাচ্ছে, এক এক সময় বলে তুলে ফেলি। তা আমি বলি না, ঝিঙেগুলো তো টুকটুক করে হয়েই যাচ্ছে, তা এখন তোলার কি দরকার, যখন হওয়া একেবারেই বন্ধ হয়ে যাবে তখন নয় তুলে ফেলো। ঝিঙেগুলোকে আর দুদিন রাখলে আর একটু বড় হতো ঠিকই, কিন্তু আমি ওকে বললাম তুলে নিয়ে আসতে। এই কচি কচি ঝিঙে আর আলু দিয়ে পাতুরি ভীষণ ভালো লাগে। আর এই ঝিঙের কচি কচি খোসাগুলোকে যদি রসুন, কালো জিরে, লঙ্কা, গোলমরিচ দিয়ে বেটে নেওয়া যায় গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। ঝিঙেগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে একটা আলু ডুমো ডুমো করে কেটে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে সব দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে দিয়েছি। দেখো ঝিঙে থেকে কতটা জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে একটুও জল দিয়েছিলাম না। আসলে ঝিঙে, লাউ এসবের মধ্যে প্রচুর জল থাকে, এদের নিজস্ব জলেই রান্নাটা হয়ে যায় পুরো। এবার মিক্সিতে কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম, সেই বাটা দিয়ে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে রান্নাটা করে নেব। ঝিঙে আলু সর্ষে পোস্তর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হাফ চামচ গুড় দিয়ে দিলাম আমি। এই রান্নাটা একটুখানি মিষ্টি মিষ্টি ভাব না হলে ভালো লাগে না, ওই জন্য অল্প করে একটু গুড় দিয়ে দিলাম। আর সব শেষে যেহেতু এটা সর্ষে পোস্ত দিয়ে পাতুরি, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিলে খেতে বেশি ভালো লাগে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নিলাম।
এদিকে সোনুর বাবা সকালে টিফিন খেয়েই I card নিয়েই বেরিয়ে গেছে। প্রথমে ব্যাংকে যাবে, ব্যাংকের কাজ মিটিয়ে তারপর ভোট দিয়ে বাড়ি আসবে। ব্যাংক নাকি বন্ধ আজকে। ভোট দিতে না গিয়ে কতগুলো পিটুনিয়া ফুলের চারা নিয়ে এসেছে। এবার সেই পিটুনিয়া চারাগুলো ছাদে এবার লাগাতে গেছে টবে। আর বলে রেখেছে তোমাদের হলে পরে আমাকে ডেকো, একসাথে ভোট দিতে যাব। কিন্তু তারও আমার এখনও পাত্তা নেই। এখন 1:30 বাজে, সোনুর আর আমার স্নান হয়ে গেছে। আমরা এখন ভোট দিতে যাব। ভেবেছিলাম একটু আগেই বেরোবো, কিন্তু সেটা আর হলো না, কেননা শাশুড়ি মা আগেই বেরিয়ে গেছে ভোট দিতে। আর রূপাদির এখনও কাজ হয়নি, রূপাদি কাজ সেরে বেরোবে তবেই আমরা যাব।
এই চল চল, চলে এসেছে, চল।
রূপাদি কাজ করে একটু আগেই চলে গেল, আর সোনুর বাবাও ছাদের থেকে নেমে এসেছে ফুল গাছ লাগিয়ে।
এই তো নেমে গেছে নিচে।
আমি বললাম ফুল গাছ লাগিয়ে আসলে জামা প্যান্টটা কেমন মাটি মাটি হয়ে গেছে, একটু নয় পাল্টে নাও।
শোনু বাসন গোছাচ্ছে, এসে খেতে বসে যাবে, দেরি হবে।
আর সোনুও বাসনগুলো গুছিয়ে দিচ্ছে, রূপাদি ধুয়ে রেখে গেছে। বাবা আর জামা প্যান্ট পাল্টালো না, হাত মুখ ধুয়ে নিল, বললো পাড়ার মধ্যেই তো, এক্ষুনি চলে আসবো, কিছু হবে না, চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই। তিনজনে একসাথেই যাবো বাইকে, তবে আমাদের গলি দিয়ে বেরোতে একদম পাকা রাস্তায় উঠতেই ওই জায়গাটা একটা উঁচু মতন বাম্পার আছে, তো ওই জায়গাটা না তিনজন একসাথে বাইকে করে উঠতে একটু রিস্ক হয়ে যায়। সেই জন্য ওর বাবা বললো তুমি আগে ওঠো, গলিটা পার হয়ে নি, তারপর সোনু উঠবে। ভোট আমাদের আসার সাথে সাথেই হয়ে গেছে, একদমই লাইনে দাঁড়াতে হয়নি, পুরো ফাঁকাই ছিল। এবার আমরা বাড়ি ফিরছি। সোনুর এবার দ্বিতীয়বার ভোট, প্রথমবার ছিল গত মে মাসে যে ভোট হয়েছিল সেইবার ওর প্রথমবার ছিল, এবার দ্বিতীয়বার। ওর যখন নাম ওঠেনি তখন কিন্তু ওর বাবা আর আমি খুব সকালেই চলে যেতাম ভোট দিতে, 7টা 8টা নাগাদ। সকাল সকাল ভোটটা দেওয়া হয়ে গেলে কি হয়, সারাদিন নিশ্চিন্তে কাটানো যায়, নয়তো মনে হয় যেন যেতে হবে যেতে হবে এরকম একটা ব্যাপার হয়। আর ও সকাল সকাল উঠতে পারে না বলেই ওর জন্যই দেরি করা। যাই হোক, 3টেও বেজে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ভ্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন আবার একটি ভ্লগে। ধন্যবাদ।